এই ইউনিট সরকারের বিপক্ষে আমাদের আরেকটি যুদ্ধ আসবে। সেদিন আপনারা আমার ভাষায় বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মরি নাই, মরি নাই, মরি নাই। আগামী দিন এই ইউনিট সরকারের বিপক্ষে আমাদের আরেকটি যুদ্ধ আসবে।
খেলা জমে ক্ষীর, তাই না? দর্শক বন্ধুরা, বিএনপির কেন্দ্রীয় নেতার এই কি ঘোষণা অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূসের এগেনস্টে।
থেকে শেষ পর্যন্ত শেখ হাসিনার প্রত্যর্পণই যেন বাংলাদেশের প্রধান উপদেষ্টার মূল উপলক্ষ ছিল। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার বৈঠকের এই আশঙ্কা সেই বিষয়টি যেন তুলে ধরছে।
আসবে একজন হচ্ছে ডক্টর পিনাকি, ডাক্তার পিনাকি, আর হচ্ছে সাংবাদিক ইলিয়াস, রাইট? তবে শেখ হাসিনার ক্ষতি করতে গিয়া মনের অজান্তেই শেখ হাসিনার যে কত বড় উপকার করে ফেলছে পিনাকিদার সাংবাদিক ইলিয়াস, এটা তারা মনে হয় এখন কিছুটা বুঝতেছে।
তারা যাকে ফ্রান্স থেকে উড়িয়ে নিয়ে এসে বাংলাদেশের প্রধান উপদেষ্টা করেছিলেন, সেই মোহাম্মদ ইউনূসকে তারা ক্রমাগত চাপ দিয়ে গেছেন বাংলাদেশে হাসিনাকে ফেরত আনার জন্য, যাতে তদারকি সরকার ভারতের ওপর চাপ সৃষ্টি করে হাসিনার প্রত্যর্পণ আদায় করতে পারে। কিন্তু সেগুড়ে বালি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বর্তমানে সারা দেশে যে রাজনীতির যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। বর্তমানে দেশে যে চলমান পরিস্থিতি আপনারা সবাই জানেন, রাজনীতির যে কারণে সবসময় উত্তপ্ত হয়ে থাকে রাজনৈতিক অঙ্গন, রাজনীতির বিষয়টি নিয়ে সবসময় হয় আলোচনা এবং সমালোচনা। তো দর্শক, আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ কিছু দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তা আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওর ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল।
এই ইউনিট সরকারের বিপক্ষে আমাদের আরেকটি যুদ্ধ আসবে। সেদিন আপনারা আমার ভাষায় বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মরি নাই, মরি নাই, মরি নাই। আপনারা যদি এই ধরনের আচরণ করেন, আবার রাজপথে আপনাদের বিপক্ষে আমরা অবস্থান নেব। আগামী দিন এই ইউনিট সরকারের বিপক্ষে আমাদের আরেকটি যুদ্ধ আসবে।
খেলা জমে ক্ষীর, তাই না? দর্শক বন্ধুরা, বিএনপির কেন্দ্রীয় নেতার এই কি ঘোষণা অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূসের এগেনস্টে। তিনি স্পষ্ট ভাষায় তিনি আরো বলেন যে বাংলাদেশকে যারা নাকি অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে এবং যারা নাকি নির্বাচনকে কেন্দ্র করে লং টাইম তারা ক্ষমতায় থাকার একটা পায়তারা চালাচ্ছে এবং নির্বাচনকে তারা দূরে রেখে নিজেরাই সরকার প্রতিষ্ঠিত করার একটা চেষ্টা চালাচ্ছে এবং তারা দীর্ঘমেয়াদীভাবে থাকার প্ল্যান প্রোগ্রাম তাদের এই অন্তর্বর্তীকালে সরকারের রয়েছে। তাদেরকে আমরা বলে দিতে চাই কিংবা এই সরকারের এগেনস্টে আমরা ডিরেক্ট যুদ্ধ ঘোষণা করতেছি। আপনি কল্পনা করতে পারেন, এটি হচ্ছে বিএনপির একজন কেন্দ্রীয় নেতার বক্তব্য। এখন অনেকেই বলতে পারেন যে ভাই এটা বিএনপির কেন্দ্রীয় নেতার বক্তব্য, তো এতে আসলে সরকারের কি আসে যায়? শুনেন, এটা শুধু যে বিএনপি নেতার বক্তব্য না রে ভাই, আপনার বাংলাদেশে বর্তমান যে অন্তর্বর্তীকালে সরকার, যাদের হাত ধরে নাকি এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তারাই বলতেছে যে শেখ হাসিনার এগেনস্টে এই আন্দোলন করে সবচেয়ে বড় ভুল করছি। এর থেকে বড় কিছু পাওয়া আছে? শুনেন, তাদের মুখ থেকে শুনেন।
এ পর্যন্ত আমার ছেলের যা হয়েছে, আমরা কোনো সরকারের কাছে কোনো সাহায্য সহযোগিতা আমরা কিছুই পাইনি। আমাদের নিজের টাকা পয়সা দিয়ে আমরা যতটুকু পারছি ততটুকু আমরা আগে সামনে গেছি, কিন্তু আমার ছেলের চোখের ভিতরে এখন পর্যন্ত বুলেট আছে, আমার ছেলের চোখে কম দেখতে আছে, চোখের মনিটা অনেক বড়, তার মাথা অনেক সমস্যা, মাথা ব্যথা করতে আছে, এরকম মানে নানান সমস্যা নিয়ে আমরা জটিলতার ভিতরে আছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ কাউসার আহমেদ ফয়সাল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমি একবার শুরু থেকেই ছিলাম এবং শেষ পর্যন্ত যখন আমি গুলি খাই, আমি বাসায় বসে বসে।
আচ্ছা শুনলেন তো আপা, আমি বলতে চাই আপনার সন্তানকে বাঁচাতে হলে আপনার যদি সয় সম্পত্তি থাকে ওগুলা বেঁচে হলেও আপনার সন্তানকে বাঁচাতে হবে। এই স্বৈরাচাররা বা এই পাকিস্তানি হানাদার বাহিনীরা, এরা কখনোই আপনাদেরকে সহায়তা করবে না, কারণ এদের বর্তমান বাপদাদাদের কোটি কোটি টাকা হয়ে গেছে। ওই যে সারজিস আলম বলে নাই, আমি গরিব হইতে পারি, আমার বাপদাদার কি জমিদারি ছিল না, আমার বাপদাদার কি জমিদারি নাই? তো তাদের ওই জমিদারি দিয়েই তারা বর্তমান এনসিপির যে রাজনীতি, তারা যে সরকার গঠিত করতেছে, এরা হচ্ছে তার একটা নমুনা। বুঝেন নাই? আপনার সন্তানের জীবনের উপর দিয়ে বা বাংলাদেশে আপনার শত শত সাধারণ শিক্ষার্থীদেরকে গণহত্যা করে এরা বর্তমান সরকার প্রতিষ্ঠিত করতেছে। বুঝেন নাই? শোনেন ভাই, আরো আছে, আরো আছে, এখানেই শেষ না। বাংলাদেশের সাধারণ মানুষের বক্তব্য শোনেন, যারা নাকি সাধারণ নাগরিক, তাদের মুখ থেকে শুনেন।
কি আর বলবো, বইলা কি বিপদে পড়ুম নি আবার? না, এটা স্বাধীন দেশ না তো, এটা কি শুনবেন, রাজাকার দেশ। এখন কথা বলবেন তো শেষ।
100% গ্যারান্টি দিব আমি, 100%। কেউ ভালো নেই। আপনি ভালো আছেন? আছেন? ক্যামেরার সামনে আসেন, ক্যামেরার সামনে আসেন। যেহেতু আপনি বলেছেন নেই, তা আপনার সামনে আসেন।
কি বুঝলেন না? তাদের মুখ থেকে শুনলেন যে বর্তমান আমাদের বাংলাদেশ পরিচালনা করতেছে রাজাকাররা, এরা হচ্ছে রাজাকার। আমাদের বাংলাদেশের বর্তমান অন্যতম একটা রাজনৈতিক পলিটিক্যাল পার্টি আপনার বিএনপি। বিএনপি হচ্ছে স্বাধীনতার পক্ষের দল। বর্তমান এই বিএনপিও এই ডক্টর ইউনূসের এগেনস্টে একের পর এক পদক্ষেপ নিচ্ছে, কিন্তু ব্যাড বাজ কিছু আপনার রাজাকার বাহিনী বহির্বিশ্বে থেকে প্রতিনিয়ত বিএনপিকে ব্যাট বাজ দিচ্ছে। কিভাবে কিভাবে আপনার বিএনপি এবং আওয়ামী লীগকে বাংলার মাটি থেকে শেষ করে দেওয়া যায় এবং তারা যদি শেষ করতে পারে তাহলে তাদের সবচেয়ে বড় সফলতা আসবে বাংলাদেশকে পাকিস্তান করাতে। তারা বর্তমান আপনার এই চেষ্টা চালাচ্ছে। তাদের সবচেয়ে বড় টার্গেট বর্তমান হচ্ছে বিএনপি। এই বিএনপিকে অন্তর্বর্তীকালে সরকার তারা শেষ করে দিতে চায় এবং বিশেষ করে যারা নাকি বহির্বিশ্বে থেকে একের পর এক এই ধরনের অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে। অন্যদিকে আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের বক্তব্য হচ্ছে যে বাংলাদেশটাকে পরিচালনা করতেছে রাজাকার বাহিনীরা। তার মানে আপনি যদি এখন ধরেন যে এই মুহূর্তে বাংলাদেশে যদি একটা নির্বাচন গঠিত হয়, সেই নির্বাচনে যদি আপনার আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত, হিজবুত তাহরীর বা এনসিপি যে তথাকথিত সমন্বয়ক যে দলটা আছে, এটা যদি সমস্ত দলগুলি অংশগ্রহণ করে তাহলে এদের ভিতর থেকে সরকার আপনার উঠে আসবে কে? হ্যাঁ, সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমাদের বাংলাদেশের যে অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস, তাকে কি আপনার পদত্যাগ করাতে পারবে বা এই সরকারকে কি সরাতে পারবে? যদি আপনারা এই তিনটা বক্তব্য যদি আপনারা ফিডব্যাক জানতে চান, আমি আমার পার্সোনাল মোতাবেক বলি, বিএনপি হচ্ছে নাম্বার ওয়ান, এদের আপনার পিছনে লাগছে বা এদেরকে শেষ করার জন্য, এই অন্তর্বর্তীকালে সরকারকে বাংলার মাটি থেকে উপড়ে ফেলার জন্য এবং আপনার জনগণের নির্বাচনের মাধ্যমে বা জনগণের ম্যান্ডেটের মাধ্যমে বাংলাদেশে একটা সরকার প্রতিষ্ঠিত করার জন্য। অন্যদিকে বাংলাদেশের সাধারণ জনগণের বক্তব্য হচ্ছে যে বাংলাদেশে আপনার রাজাকাররা দখল করে রেখেছে, মানে এই সমন্বয়কদের এগেনস্টে যদি আপনার যারা নাকি স্বাধীনতায় বিশ্বাস করি আমরা সবাই যদি একসাথে রাজপথে নামি তাহলে এরা বর্তমান পালাতে বাধ্য হবে এবং এদের বাঁচানোর জন্য বাংলাদেশের একটা নাগরিককেও আপনি খুঁজে পাবেন না, কেউ সামনে আসবেন না এদেরকে বাঁচানোর জন্য। অন্যদিকে যারা নাকি বর্তমান আপনার এই কি বলে এই উপদেষ্টা বা সমন্বয়কদের বসাইছে বা অন্তর্বর্তীকালে সরকারের পিছনে সবচেয়ে বড় ভূমিকা রাখছে, তাদের পরিবার থেকেও কেউ আসবে না, কিংবা তাদের যে আপনার বন্ধু বান্ধব বা এত যে মনে করেন শত শত যে শিক্ষার্থীরা, তারা কেউ এদেরকে বাঁচানোর জন্য আসবে না। কিংবা এই সমন্বয়কদের এগেনস্টে যদি আপনার বিএনপি বা আওয়ামী লীগ একত্র হয়ে যদি মাঠে নামে, কেউ এগেনস্টে বা Awami League আর বিএনপিকে ঠেকানোর জন্য রাজপথে কেউ নামবে না, দেখতে পারবেন। যদি কেউ নামে, নামবে কারা? যারা নাকি বর্তমান এটার মনে করেন ফয়দা লুটতেছে, যারা নাকি বর্তমান লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে, যারা নাকি মনে করেন চাঁদাবাজি করতেছে, একমাত্র সেই সমস্ত ছাত্ররাই মনে করেন নামবে। এছাড়া আর কাউকে আপনি দেখতে পারবেন না। এটা 100% আমি নিশ্চয়তা দিয়ে মনে করেন আপনাদেরকে আমি বলতে পারি। তবে এটা বাস্তব দর্শক বন্ধুরা যে বিএনপির পক্ষ থেকে বর্তমান একের পর এক এই অন্তর্বর্তীকালে সরকারের এগেনস্টে পদক্ষেপ নিচ্ছে এবং আমরা এটা দেখতে চাই যে এই সরকারকে সরিয়ে বাংলাদেশের ম্যান্ডেটের মাধ্যমে একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত করা। এখন দেখা যাক যে বিএনপি আসলে এটাতে কতটুকু সাকসেস হতে পারে। তবে আমরা বলতে চাই যে বিএনপির সাথে আমরা আছি, বিএনপির সাথে আছে যারা নাকি ৭১কে বিশ্বাস করে, যারা নাকি ৭২-এর সংবিধান তাদের বুকের ভিতরে লালন পালন করে, তারা প্রত্যেককেই বিএনপির সাথে আছে। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
থেকে শেষ পর্যন্ত শেখ হাসিনার প্রত্যর্পণই যেন বাংলাদেশের প্রধান উপদেষ্টার মূল উপলক্ষ ছিল। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার বৈঠকের এই আশঙ্কা সেই বিষয়টি যেন তুলে ধরছে। জুন জুলাইয়ের গণবিপ্লবে আওয়ামী লীগ সরকারের পতন এবং শেখ হাসিনার শাস্তি বা বিচার ছিল এক দফা দাবি। সেটা তো হলো, কিন্তু হলো না শেখ হাসিনার বিচার, যা আজও বুকের মধ্যে একটু খচখচ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের। তারা যাকে ফ্রান্স থেকে উড়িয়ে নিয়ে এসে বাংলাদেশের প্রধান উপদেষ্টা করেছিলেন, সেই মোহাম্মদ ইউনূসকে তারা ক্রমাগত চাপ দিয়ে গেছেন বাংলাদেশে হাসিনাকে ফেরত আনার জন্য, যাতে তদারকি সরকার ভারতের ওপর চাপ সৃষ্টি করে হাসিনার প্রত্যর্পণ আদায় করতে পারে। কিন্তু সেগুড়ে বালি, ভারত এখনো হাসিনাকে নিয়ে কোনো কথাই বলেনি। এমনকি বাংলাদেশের তদারকি সরকারের দেওয়া একটি চিঠিরও জবাব দেয়নি। ফলে অসহায় মোহাম্মদ ইউনূসের সামনে একটাই রাস্তা খোলা ছিল, সেটা হলো নরেন্দ্র মোদীর সঙ্গে সরাসরি সাক্ষাৎ। তাই সেই সেপ্টেম্বর মাস থেকে অন্তত তিনবার তিনি নরেন্দ্র মোদীর সাক্ষাৎ প্রার্থনা করেছেন এবং শেষ পর্যন্ত সেই সাক্ষাৎ আদায় করতে সক্ষম হলেন। এর আগে নিউ ইয়র্কের রাষ্ট্রপুঞ্জের সাধারণ সভার বৈঠক, তারপর চীন সফরের আগে দিল্লিতে নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের আর্জি, দুটোই নাকচ করেছেন নরেন্দ্র মোদী। এবার থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে একটি দ্বিপাক্ষিক বৈঠকের জন্য কাতর আর্জি জানিয়েছিল বাংলাদেশ সরকার। এখানেই শেষ নয়, বাংলাদেশের একাধিক আমলা ব্যাংককে ভারতীয় প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করে মোদী ইউনূস বৈঠকের সম্ভাবনা উজ্জ্বল করার চেষ্টা করে গিয়েছেন।
জানা যাচ্ছে, বাংলাদেশের হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান বৃহস্পতিবার রাতে কথা বলেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে। তারপরে বরফ গলে শুক্রবার বৈঠকে বসতে রাজি হলেন নরেন্দ্র মোদী। বাংলাদেশের দাবি, প্রথম বৈঠকে মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়ে বসেন ভারতের প্রধানমন্ত্রীর কাছে। এমনকি হাসিনা যে ভারতে বসে নানা ধরনের উস্কানিমূলক মন্তব্য করছেন সেটা নিয়েও প্রতিবাদ জানানো হয়।
মাননীয় চিফ অ্যাডভাইজার মহোদয় ইন্ডিয়ার প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করেছেন এবং বৈঠকে আমাদের সাথে যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো ইস্যু ছিল সবগুলো নিয়ে কথা হয়েছে এবং আমরা আমাদের যেগুলো স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো বিষয় ছিল সবগুলো বিষয়ই আমরা আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় সেই মিটিংয়ে বলেছেন। যেমন শেখ হাসিনা প্রত্যর্পণ বিষয়ে কথা হয়েছে, শেখ হাসিনা যে ওইখানে বসে অনেক ধরনের ইনসেন্ডিয়ারি কমেন্ট করছেন সেগুলো বিষয়ে কথা হচ্ছে। তারপরে বর্ডার কিলিং নিয়ে কথা হয়েছে, আমাদের দুই দেশের মধ্যে যে গ্যাঞ্জেস ওয়াটার ট্রিটিটা আপনি জানেন যে নতুন করে এটার এক্সপায়ার হয়েছে, নতুন করে ট্রিটিটা হওয়ার আবার কথা হচ্ছে এবং তিস্তা ওয়াটার, এগুলো সবগুলো নিয়েই কথাবার্তা হয়েছে। আমি বলবো যে মিটিংটা খুবই কনস্ট্রাকটিভ, প্রোডাক্টিভ এবং ফ্রুটফুল হয়েছে।
অপরদিকে শনিবার তিনি একটি ফেসবুক পোস্ট করেছেন, সেখানেও তিনি শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়ে প্রধান উপদেষ্টার জোরালো দাবির কথা তুলে ধরেছেন। ওই ফেসবুক পোস্টে ইউনূসকে উদ্দেশ্য করে মোদির দেওয়া আলাপ উদ্ধৃত করে তিনি লিখছেন, বৈঠকে তিনি বলেছেন যে শেখ হাসিনার সঙ্গে ভারতে ভালো সম্পর্ক থাকলেও আমরা আপনার প্রতি তার অসম্মানজনক আচরণ দেখেছি, তবুও আমরা আপনাকে সবসময় সম্মান এবং মর্যাদা দিয়ে গিয়েছে। সেই সঙ্গে তিনি আরো লেখেন, যখন অধ্যাপক ইউনূস শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়টি উত্থাপন করেন তখন মোদির প্রতিক্রিয়া নেতিবাচক ছিল না। আমরা আশাবাদী শেখ হাসিনা একদিন ঢাকায় প্রত্যর্পণ হবেন এবং আমরা শতাব্দীর সেরা বিচার দেখব। বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিবের এহেন ফেসবুক পোস্ট দেখে বোঝাই যাচ্ছে নরেন্দ্র মোদীর সঙ্গে ইউনূসের বৈঠক আয়োজনের মূল উদ্দেশ্যই ছিল সরাসরি হাসিনার প্রত্যর্পণ চাওয়া। কিন্তু একটা বিষয় খটকা থেকেই গেল, হাসিনার বিষয়টি আলোচনার টেবিলে উঠেছিল স্বীকার করেও ভারত যেমন সরাসরি কোনো প্রতিক্রিয়া দেয়নি, তেমনি বাংলাদেশ ওই বিষয়টি বারবার উৎসাহ এবং উদ্দীপনার সঙ্গে উত্থাপন করলেও সরাসরি কিছু জানাচ্ছে না ভারত কি জবাব দিয়েছে, যা বলা হচ্ছে ভাব বাড়ছে। বাংলাদেশের রাজনৈতিক এবং কূটনৈতিক মহলের একাংশ দাবি করছেন, নরেন্দ্র মোদী তার ফেসবুক পোস্টে মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার বৈঠকের ছবি শেয়ার করে লিখেছেন, ভারত বাংলাদেশে ইনক্লুসিভ অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্র চায়, অর্থাৎ নির্বাচনের কথা সরাসরি না বলেও ভারত আওয়ামী লীগকে রেখেই নির্বাচনের নির্দেশ দিয়ে রাখল। এটাই শেখ হাসিনাকে নিয়েই ভারতের অবস্থান। ফলে যতই লম্ফজম্প করো না কেন, ভারত শেখ হাসিনাকেই চায় বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে। ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান।
আসলে একটা কুইজ কুইজ খেলা খেলি। এই মুহূর্তে অনলাইন ইনফ্লুয়েন্সারদের মধ্যে আমরা যদি জিজ্ঞেস করি যে শেখ হাসিনার সবচেয়ে বড় হেটার্স কে, যে শেখ হাসিনার প্রকাশ্যে ধরেন অপমানিত, লাঞ্ছিত অথবা টুঙ্গিপাড়া ঘুরাই দিলে সবচেয়ে বেশি মজা কে পাবে, নিঃসন্দেহে দুজন মানুষের নাম আসবে। একজন হচ্ছে ডাক্তার পিনাকি, আর হচ্ছে সাংবাদিক ইলিয়াস, রাইট? তবে শেখ হাসিনার ক্ষতি করতে গিয়া মনের অজান্তেই শেখ হাসিনার যে কত বড় উপকার করে ফেলছে পিনাকিদার সাংবাদিক ইলিয়াস, এটা তারা মনে হয় এখন কিছুটা বুঝতেছে, অথবা সামনে বুঝবো যে ভাই আপনি কি তার থেকে বড় বিশেষজ্ঞ বিশারদ হয়ে গেছেন না। কেন এই কথাগুলো বলছি দেখেন, গতকালকে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মোদির মধ্যে কথোপকথন হইল, সেখানে তারা একটা বক্তব্য দিল, আমরা যেটা শুনলাম আমাদের দেশ এবং ভারতেও, যে ভারতের সম্পর্ক বাংলাদেশের জনগণের সাথে, কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের সাথে না। এমনকি এই কথাটা যে গতকালকে মোদি প্রথম বলছে তা না, এটা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কূটনৈতিকভাবে একদম হাইয়েস্ট অথরিটি থেকে বাংলাদেশকে বেশ কয়েকবার মেসেজটা দেওয়া হয়েছে। শেখ হাসিনার ফিরিয়ে আসার ইস্যু যেটা প্রত্যর্পণ চুক্তির আওতায়, এইটাতে আসলে মোদি কি বলছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের প্রেক্ষিতে? ভারতের প্রথম সারির কোনো গণমাধ্যম এটা নিয়ে নিউজ করে নাই। আনন্দবাজার একটা নিউজ করছে, আমাদের প্রথম আলোকে কোট করে। প্রথম আলো নিউজ করছে শুধুমাত্র প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব আছেন শফিক সাহেব, উনি একটা মন্তব্য করছেন যে ভারত বলছে ফেরত দিবে, এটা নিয়ে এই বক্তব্য। কিন্তু এইটা ছাড়া অথেন্টিক আর কোনো তথ্য সূত্র আমরা পাই নাই। এখন প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনা কি ফেরত আসার বিষয় হয়তো বা আসতো, হয়তো ধরেন ভারত এক্সট্রিম লেভেল একটা সিদ্ধান্ত নিল যে ভারতের জনগণও যে আমরা বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো রাখতে চাই, শেখ হাসিনার জন্য সম্পর্ক খারাপের দরকার নেই, আমরা ফেরত দিয়ে দেবো, যার যার দেশের বিপদ তার তার উপরে। এটা হয়তো বা হয়তো, কিন্তু এখন কেন হবে না? কেন এখন ভারত শেখ হাসিনাকে ফেরত দিবে না প্রত্যর্পণ চুক্তির আওতায়? এখানে একটা কোটেশন আছে, যদি কোনো কারণে মনে হয় যে যাকে রাজনৈতিক ব্যক্তিকে ফেরত দিবে তার প্রাণনাশের আশঙ্কা আছে, প্রত্যর্পণ চুক্তির এই কোটেশনটা ইউজ করে ভারত কিন্তু চাইলে না, ভারত চাইবে এবং শেখ হাসিনাকে ফেরত দেবে না। আবার আসেন কেন? ধানমন্ডি 32 যখন ভাঙা হইল, এটা তো শেখ হাসিনার বাড়ি না, এটা কার ছিল? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি। ওই বাড়িটা ভাঙতে 1 থেকে 1.5 দিন, 2 দিন খালি ভাঙাভাঙি হইল, উৎসুক জনতা দেখলো। তো এই যে 2 দিন ভাঙলো, রাষ্ট্রের সিস্টেম থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, তিনি কি প্রোটেকশন দিতে পারলেন? সেনাবাহিনী কি সেখানে এটা সফল হইল যে রাষ্ট্রের একটা সম্পত্তি ভাঙচুর হচ্ছে, জনগণের হোক, সরকারি হোক, বেসরকারি হোক, ঐতিহ্যবাহী একটা জায়গা ভাঙচুর করা হচ্ছে। তো সরকার যদিও বলছে, এখন আমরা কেন বলতেছি যে সরকার তো বলছে এটা ভাঙার পক্ষে ছিল না, যারা ভাঙছে উচিত করে নাই, কথাটা কিন্তু এরকমই ছিল। শেখ হাসিনা একটা বক্তব্যের জের ধরে, যাই হোক, রাষ্ট্রের যিনি প্রধান থাকবেন তার দায়িত্ব হচ্ছে নিরাপত্তা দেওয়া। তো যেহেতু ওই দিন বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুরকে সরকার প্রোটেকশন দিতে পারে নাই, এখন শেখ হাসিনা বাংলাদেশে ফিরলে 32 দৃশ্যের প্রেক্ষাপটে যদি শেখ হাসিনার পাবলিকলি প্রকাশ্যে কোনো মব জাস্টিসের শিকার হইতে হয় এয়ারপোর্ট থেকে বের হওয়ার সাথে সাথে, অথবা তার মাইরেও ফেলা হয়, তো সেই ক্ষেত্রে এই সরকার কি তাকে প্রোটেকশন দিতে পারবে? এই উত্তাল জনতা বা এই উত্তাল স্রোতের সাথে আমরা এটা যেখান থেকে ক্রিয়েট হোক, তবে আমরা জানি 32-এর স্রোত ক্রিয়েট শেখ হাসিনার বক্তব্যকে অগ্নি রূপে এটা কিন্তু কনভার্ট করছিলেন পিনাকিদা এবং সাংবাদিক ইলিয়াস, তারা পেছন থেকে যথেষ্ট ভূমিকা রাখছেন এবং তাদের ইশারায় কিন্তু এই বাড়িটা ভাঙা হয়েছে। এখন এই যে ব্যর্থতার জায়গা কোথায় সরকারের, বা সরকার তাদের মতন একটা বক্তব্য দিছে, এরপরেও আন্তর্জাতিকভাবে প্রত্যর্পণ চুক্তি বলেন, রাজনৈতিক বন্দি বিনিময় চুক্তি বলেন, যেমন তারেক রহমান, ওনারে ফিরানোর জন্য আওয়ামী লীগ সর্বোচ্চ চেষ্টা করে নাই, মেজর ডালিমরে বাংলাদেশে আনার জন্য কম চেষ্টা করছে। আপনার মনে হয় শেখ হাসিনা সরকার যদি মনে কইতো 2-4 মিলিয়ন ডলার খরচ করো, নিশ্চয় করছে, কিন্তু ফিরে আনতে পারে নাই। কেন? কারণ এই ব্যক্তিটা যদি বাংলাদেশে আসতো আওয়ামী লীগের সময়, মেজর ডালিমের ফাঁসি নিশ্চিত ছিল, ইহাতে কোনো ভুল নাই। তো তিনি যে দেশে আশ্রয় নিয়েছেন সেই দেশে সরকার মনে করছে যে ফাঁসি এটা মানবাধিকার লঙ্ঘনের একটা বিষয়, সো তাকে ফেরত দেওয়া যাবে না, কারণ দেশে তার প্রাণের নিরাপত্তা নাই। সেই জায়গা থেকে একজন নর্মাল মেজর ডালিমের জন্য একটা রাষ্ট্র যদি এই সিদ্ধান্ত নিতে পারে, শেখ হাসিনার জন্য ভারত কোন লেভেলে সিদ্ধান্ত নিতে পারে? আর এই ক্ষেত্রে পিনাকিদা করছিলেন ক্ষতি, কিন্তু টেকনিক্যালি এটা একটা পয়েন্ট হিসাবে 100% ভারত মানবাধিকার সংস্থাগুলা, আপনি দেখেন জাতিসংঘ রিপোর্ট করছে, কিন্তু শেখ হাসিনার ফাঁসি চায় নাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না। আপনার বুঝতে হবে যে এখানে ইন্টারন্যাশনাল লেভেলে এই বিষয়গুলোকে কিন্তু মূল্যায়ন করা হয়। তো কেউ কেউ বলছেন যে শেখ হাসিনার ক্ষতি করতে গিয়া টেকনিক্যালি ওনার একটা বড় ধরনের উপকার করে ফেলছেন। কোনটা? যে তাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য ইন্টারপোল অথবা যে কোনো মিডিয়ায় ন্যাশনাল ইন্টারন্যাশনাল মানে যে চ্যানেলগুলো ব্যবহার করা হবে সেটাতে আসলে ভারত সাড়া দেবে না। কেন? তারা প্রথমেই আনবে যে শেখ হাসিনার তো বাংলাদেশে প্রাণের নিরাপত্তা নাই। এখন প্রাণের যে নিরাপত্তা নেই এটা কেমনে প্রমাণ হলো? 32 ভাঙা দিয়া প্রমাণ হয়েছে যে শেখ হাসিনা বাংলাদেশে আসলে তার মাইরা ফেলা হবে।
এবার মনের জ্ঞাতসারে হোক অজ্ঞাতসারে হোক অ্যাডভান্টেজটা কিন্তু আওয়ামী লীগ বনাম শেখ হাসিনা পাচ্ছেন। কারণ শেখ হাসিনাকে প্রত্যর্পণ চুক্তিতে ফিরিয়ে আনার ইস্যুতে ভারত কিন্তু একটা বক্তব্য দিচ্ছে যে আলোচনা হয়েছে কিন্তু বলা যাবে না কি আলোচনা হয়েছে। এখন আমাদের প্রেস সচিব যেটা বলছেন আপাতত আমরা এটা বিশ্বাস করছি, তো ওনার কথায় তো ওইরকম কোনো কিছু আসে নাই যে ভারত ফেরত দিবে কিনা নাকি। যাই হোক, দেখা যাক কি হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মতামত কমেন্টে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে না কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।